আসসালামু আলাইকুম, কারহাটের আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সাইক আছি আপনাদের সঙ্গে। একটা সময় ছিল যখন এক্স করোলা, জি করোলা গাড়িগুলো বেশ পরিমাণে সেল হচ্ছিল এবং 2006-এর পরে যখন এই গাড়িগুলো মডেলগুলো আসা বন্ধ হয়ে যায় এবং বা এই মডেলটা শেষ হয়ে যায়, তখন কিন্তু নতুন একটা মডেল আসে যেটা হচ্ছে Toyota Axio। এবং এখনকার সময় যদি বলেন, এখনকার সময় কিন্তু এক্সিওর ডিমান্ড দিন দিন বাড়ছে, কারণ এটা বেশ রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু বাংলাদেশের যারা ইউজার আছেন তারা কিন্তু এটা পারচেস করতে পারছেন। সেরকম একটা ফ্রেশ ইউনিট কিন্তু আজকে আমাদের হাতে আছে, সেটা হচ্ছে Toyota Axio 2017 model, যেটা রেজিস্ট্রেশনটা কিন্তু হচ্ছে 2022-এ। সো আমরা একটু শুরু থেকে যদি আপনাদেরকে দেখাই, প্রথমত এক্সিওর প্রথম দিকের যে মডেলগুলো ছিল সেগুলোর শেপটা কিন্তু এরকম ছিল না, যেটা এখনটা অনেকটা চেঞ্জ হয়েছে। এবং আপনারা হেডলাইটস থেকে শুরু করে সামনের গ্রিল এবং ডিটেলসগুলো যদি দেখেন, নিচের সামনের যে বাম্পারটা, প্রত্যেকটা জিনিস কিন্তু বেশ চেঞ্জ হয়েছে, অর্থাৎ শেপে একটা হিউজ পরিবর্তন কিন্তু এসেছে। এবং গাড়ির টায়ার কন্ডিশন থেকে শুরু করে আপনি যদি ভিতরের ইন্টেরিয়রে চলে যান তাহলে কিন্তু বুঝতে পারবেন যে গাড়ির কন্ডিশন কতটুকু changed. Black interior, door pads থেকে শুরু করে ভিতরের ইচ এন্ড এভরি ডিটেল, যেহেতু 2017 রেজিস্ট্রেশন এবং দুঃখিত 2017 মডেল এবং বাংলাদেশের রেজিস্ট্রেশন হচ্ছে 2022-এ, অর্থাৎ গাড়িটি কিন্তু একদমই ফ্রেশ এবং নিউ কন্ডিশনে আছে। অর্থাৎ বাংলাদেশে গাড়িটির বয়স হচ্ছে মাত্র 3 বছর। এবং সিট কভার থেকে শুরু করে ইচ এন্ড এভরি ডিটেল বেশ চমৎকার কন্ডিশনে আছে, মানে অলমোস্ট ব্র্যান্ড নিউ কন্ডিশনে কিন্তু গাড়িটি আছে। ব্যাকসাইড থেকেও যদি দেখেন, আমি শেপের কথা বলছিলাম যে প্রথম দিককার যে এক্সিওগুলো এসেছিল সেগুলোর থেকে এগুলোর শেপ সামনের সাইড থেকে বা পিছন সাইড থেকে বেশ ডিফারেন্ট এবং সিরিয়াল নাম্বারটা কিন্তু বেশ ভালো, 47 সিরিয়ালের গাড়ি। এবং দেখতেই পাচ্ছেন একদম কমপ্লিটলি ব্র্যান্ড নিউ কন্ডিশনে গাড়ি কিন্তু এখনো আছে। এই গাড়িগুলো সাধারণত বাংলাদেশের পার্সপেক্টিভে টয়োটা বেশ ভালো একটা ব্র্যান্ড, কারণ হচ্ছে টয়োটার যে পার্টসগুলো সেগুলো অ্যাভেলেবেল থাকে, আপনাকে মেনটেন্যান্সের জন্য হিউজ একটা খরচ করতে হবে না কখনোই। এবং 2006-এর পরে যখন এক্স করোলা জি করোলা মডেলটি শেষ হয়ে যায় তখন কিন্তু এক্সিওর চল শুরু হয়। এবং প্রথম দিকে এক্সিও গাড়িটা বাংলাদেশের যে জিওগ্রাফিক্যাল লোকেশন ওয়াইজ এটা কিন্তু একসেপ্ট করতে অনেক প্রবলেম হচ্ছিল, কারণ পার্টসের সমস্যা বা গাড়িতে মানুষ রিলাই করতে পারছিল না। কিন্তু এখন কিন্তু এই এক্সিও গাড়িগুলোর প্রতি মানুষজন ঝুঁকছে এবং এই গাড়িগুলোর কিন্তু ডিমান্ড মার্কেটে বেড়েছে। সেরকম একটা ইউনিট আমরা পেয়ে গেলাম। আমাদের কারহাটের লোকেশনটি হচ্ছে রাজধানী উচ্চ বিদ্যালয় সংসদ ভবনের ঠিক অপোজিটে। আমরা প্রতি শুক্রবার সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত থাকি 120টারও বেশি গাড়ি কালেকশন নিয়ে। আমাদের হটলাইন নাম্বারটি হচ্ছে 01919777999। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের ভিডিও দেখার জন্য। I am Saik Shah signing off from today's video from Carhaat's page and YouTube channel. Thank you so much.